ঐতিহ্যবাহী নাগুরহাট শালবাগানের জমি জবরদখল করে জোর কদমে চলছে বহুতল নির্মাণ। বন দপ্তরের জায়গা দখল করে এমন অবৈধ নির্মাণ চললেও কার্যত হাত গুটিয়ে আছে প্রশাসন। এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের নাগুরহাট এলাকা জুড়ে। বন সংরক্ষিত আইন উপেক্ষা করে কি করে দিনের পর দিন অবৈধ নির্মাণ চলছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকার সচেতন বাসিন্দারা। তাদের একাংশের মতে তৃণমূল পরিচালিত ব্যবসায়ী পরিচালন সমিতি বন দপ্তরের ব্যবসায়ী পরিচালন সমিতির বন দপ্তরের একাংশের সঙ্গে যোগসাজশ করে অবৈধ নির্মাণের সহযোগিতা করছেন। এভাবে বনাঞ্চল বেদখল হতে দেখে ক্ষুব্ধ পরিবেশপ্রেমী থেকে পর্যটকেরা। কিভাবে চলছে কর্মকাণ্ড? এলাকার প্রবীণ বাসিন্দাদের কথায় প্রায় দু দশক আগে রাস্তার ধারে শালবাগান ঘেঁষে অস্থায়ী পরিকাঠামো তৈরি করে দোকান দেওয়ার মৌখিক ছাড়পত্র দিয়েছিল তৎকালীন প্রশাসন। এখন বন দপ্তরের সেই জায়গা অবৈধভাবে হাত বদল হচ্ছে মোটা টাকার বিনিময়ে। তৃণমূল পরিচালিত নাগুরহাট ব্যবসায়ী পরিচালন সমিতির মদত রয়েছে বলে অভিযোগ করছে। তারাই বন দপ্তর থেকে স্থানীয় প্রশাসনকে হাত রেখে বনের জায়গা হাত বদলে সহযোগিতা করছে। আর নতুন নতুন ব্যবসায়ীরা সেই বন দপ্তরের জায়গা পাকাপোক্তভাবে নির্মাণ কাজ করছেন। নিকাশি নালা বন্ধ করে বহুতল নির্মাণের কাজ চলেও কার্যত হাত গুটিয়ে প্রশাসন। জমির নথি ছাড়াই কিভাবে বৈদ্যুতিক সংযোগ মিলছে তা নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। ব্যবসায়ী আশিস মিত্র বলেন, শালবাগান ঘেঁষে কাঠ ও টিনের ছাউনি দিয়ে অস্থায়ীভাবে দোকান তৈরির মৌখিক অনুমতি দিয়েছিল তৎকালীন সরকার। বর্তমানে দু একজন বাদে সবকটি দোকান বিনা কাগজপত্রে হাত বদল হয়েছে। তাতে শুধুমাত্র সাদা কাগজে দোকান হস্তান্তর ও মালিকানা বদলের বিষয়টি উল্লেখ করে দিয়ে নতুন মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিচ্ছেন পরিচালন সমিতি। দিনের পর দিন বন দপ্তরের জমি হাত বদল চলেও কার্যত দর্শকের ভূমিকায় বন দপ্তর। মালিকানা বদলের পর রাতারাতি সেই বনের জমিতে বহুতল নির্মাণ করে চাকচিক্য করে দোকান খুলে বসেছেন। আর সেই প্রতিযোগিতায় দৌড়ে প্রতিনিয়ত পিছিয়ে পড়ছি আমরা ভেতরে থাকা ব্যবসায়ীরা। এই কারণে ধীরে ধীরে ভেতরে দোকানের ঝাঁপ বন্ধ হয়ে গিয়েছে বলে দাবি চা বিক্রেতা রতন দাসেরও। নাগুরহাট ব্যবসায়ী সমিতির সভাপতি বিনোদ বিহারী সেন বলেন, যখন জনবসতি গড়ে উঠেছিল তখন যে যে কেনাকাটার প্রয়োজন হয় দীর্ঘদিন ধরে সেই এলাকাবাসীরা চাহিদা পূরণ করতে আসছিল নাগুরহাট বাজারের ভেতরে থাকা ব্যবসায়ীরা। এখন সেই পুরাতন ব্যবসায়ীদের ঝাঁপ বন্ধের মুখে, কারণ আমরা সেই প্রতিযোগিতায় পেরে উঠতে পারছি না। সমস্যা মেটাতে খুব তাড়াতাড়ি মিটিং ডেকে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরিচালন সমিতির সভাপতি ময়ূরউদ্দিন আহমেদ বলেন, শুধু আজ নয়, দোকানের মালিকানা বদল হলে সাদা কাগজে তা লেখাপড়া করে আসছে পরিচালন সমিতি। সেখানে উল্লেখ, বন যদি মনে করে জমি অধিগ্রহণ করবে তাতে পরিচালন সমিতি সম্পূর্ণভাবে সহযোগিতা করবে। যদিও দোকানের মালিকানা বদলের জন্য একটা টাকা নেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু তা বাজারের উন্নয়নের তহবিলে জমা থাকছে। কিন্তু বহুতল নির্মাণের ব্যাপারে আমাদেরকে কেউ কিছু জানায়নি। বিষয়টি নিয়ে আমরাও খুব তাড়াতাড়ি মিটিং ডেকে আলোচনা করব। এই নিয়ে নাগুরহাট বিট অফিসার তপন নার্জিনারি বলেন, অভিযোগ পাওয়ার পর নির্মাণের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। আইনি পদক্ষেপ নেওয়ার জন্য উপর মহলে গোটা বিষয়টি জানিয়েছি।
বাম আমলে যেটা সিস্টেম ছিল সেটা হলো, বাম আমলে এই জায়গাটা দেওয়া হয়েছে লোককে করে খাওয়ার জন্য। বাম আমলটা তো জানেনই, একটু গরিব বেশি ছিল আর উন্নয়ন উন্নয়ন তেমন কিছু ছিল না, রাস্তাঘাটও ছিল না। তখন সেখানকার এখানকার লোকাল প্রশাসন, মানে মোট কথা রাজনৈতিক দল, তারা এই জায়গাগুলো সাধারণ লোককে বিলি করে দিয়েছিল করে খাওয়ার জন্য। করে খাওয়ার জন্য দিয়েছিল সামনে ছ ফুট, পিছনে ছ ফুট, এরকম একটা ড্রেনের উপরে ছাপড়া করে টিনের চাল করে থাকার জন্য। কিন্তু এখন সেগুলো খুব মিষ্টময় লোকের হাতে আছে, যে সেই সময় যাদের দেওয়া হয়েছিল তাদের মালিকানার এখন পর্যন্ত আছে হয়তো দুই চারজন, আর বাকি জায়গা সব বিক্রি হয়ে গেছে, এখন কর্পোরেট হয়ে গেছে, ওটা ওটা বিক্রি হচ্ছে। আর আপনি তো দেখছেনই, সেখানকার ভিডিও হয়তো আপনার কাছে আছে, আপনি সেখানে দেখেছেন যে কেউ তিন দোতলা, কেউ আন্ডারগ্রাউন্ড, কেউ আবার ছাদ পেটানো পেটাচ্ছে, কেউ আবার এসি লাগাচ্ছে। হ্যাঁ, এখন মানে মানে ফরেস্ট ডিপার্টমেন্টের এগুলো নিয়মে আছে কি না জানি না, আমি যতদূর জানি ফরেস্ট ডিপার্টমেন্টের এরকম নিয়ম আছে যে ফরেস্ট ডিপার্টমেন্টের অনুমতি ছাড়া পকেটে সলাই নিয়েও ফরেস্টে ঢোকা নিষেধ। তো এইখানটা তো রড ইট সুরকি নিয়ে ঢুকে পড়ছে, আর এর ফলে বাজারের ভেতরটা একদমই মায়ের হয়ে গেছে। আমাদের এই দোকান টোকানগুলো আমরা গায়ের জোরে খুলে রেখেছি আর কি। আপনি তো দেখছেন বাজারের গলিতে আমরাই কয়েকটা দোকানদার বসে আছি, আর আমাদের এই গল গলিতে যত লোক, যত দোকান ঘর আছে, আপনি গুলে গুনে দেখেন আমরা চার পাঁচজন খুলে বসে আছি, আর দশ পনেরোটা দোকান বন্ধ আছে। তো এই হচ্ছে আমাদের এখানকার হাল। সেগুলো বিক্রি হচ্ছে, প্রচুর হাই রেটে বিক্রি হচ্ছে, চলছে। বাজার কমিটি লেনদেন করে লেখাপড়া করে দিচ্ছে, আর তার বিনিময়ে একটা পার্সেন্টেজ পর্যন্ত নিচ্ছে তারা। হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টের জমি কী করে এরা পার্সেন্টেজ নেয়, আর কী করেই বা বিদ্যুৎ সংযোগ হয় এখানটায় জড়িত ফরেস্ট ডিপার্টমেন্টও জড়িত, ইলেকট্রিক ডিপার্টমেন্টও। ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওখানটায় বিদ্যুৎ সংযোগ কী করে দেয়? আমরা যখন বাড়িতে বিদ্যুতের সংযোগ নেই তখন সেখানকার জমির কাগজ দেখাতে হয়, ওরা কোন জমির কাগজ দেখিয়েছে যে বিদ্যুৎ সংযোগ পেয়ে যাচ্ছে?
আচ্ছা, টোটালটাই অবৈধভাবেই হয়ে যাচ্ছে, কিন্তু কেউ বন দপ্তর নিষ্ক্রিয়,
আর টোটালটাই অবৈধ, টোটালটাই অবৈধ। বন দপ্তর নিষ্ক্রিয়। আমাদের এখানটায় যে ফরেস্ট অফিস আছে, রসিক বিলের কারণে এখানে বড় বড় ফরেস্ট ডিপার্টমেন্টের সিসিএফ বলেন, বিটু, তারপরে ডিওফও বলেন, রেঞ্জ অফিসার বলেন, সবাই আসেন।
ডিএফও,
এসে এই বাজারটা ওনাদের চোখে পড়ে কি না, এত পুরনো ফরেস্ট একটা, সেখানকার কয়েকদিন আগে দেখলাম সেখানকার গাছ কাটা হচ্ছে। কারণ আমি তো যতদূর জানি হেরিটেজ বা মানে কোনো জিনিসের কাটা যায় না, এখন ডিপার্টমেন্টাল কোনো অনুমতি আসে টাসে নাকি জানি না, অবশ্যই থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু কাটা না না সেটা ডিপার্টমেন্টই কাটছে, এখন কেন কাটছে তাও জানি না।
না কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আচ্ছা,
এই হাল আর কি, সব দিকেই দখলদারি চলছে আর কি, সব দিকেই দখলদারি চলছে। আর এগুলো বেশি কিছু বলতে গেলে আমরা সাপোসা দোকানদার, আমরা বেশি কিছু বলতে গেলে টার্গেট হয়ে যাব, বিভিন্ন সমস্যায় পড়বো। ওই জন্য মন খারাপ করে বসে থাকি, কিছু বলি না, চোখ খালি দেখি।
আপনার নাম?
ওটা নিয়ে যেদিন আমার কাছে আমি দেখলাম যে ওইদিকে বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন করে কন্ট্রাকশন হচ্ছে, তখন আমি যাওয়া দেখার পরে ওটার সঙ্গে সঙ্গে আমি কাজ বন্ধ করে দিই।
এখন কি অবস্থা আছে?
এখন আপাতত তো কাজ বন্ধ করে রাখছে, বন্ধই আছে।
কোনো আইনি ব্যবস্থা নেবেন?
ওটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ওনারা কী ডিসিশন নেন সেই মতো কাজ হবে।
আচ্ছা, আপনার নাম এবং দায়িত্ব
আমার নাম তপন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
একটু বলুন।
শুনুন, এটা বাজার কমিটি যেদিন বন্টন করছে সেটা অনেক আগের ঘটনা, তখন থেকে এই রীতিটা চলে আসছে। সামান্য কিছু আমরা বাজার উন্নয়ন কল্পে কিছু নিয়ে ওদের একটা সাদা কাগজে লিখিত দিচ্ছি, এটাও সত্যি। কিন্তু ওখানে একটা কন্ডিশন আছে, আমরা বলেছি যদি কোনোদিন বাজার অধিগ্রহণ হয় তাহলে আমরা দায়ী থাকবো না, এই কথাটা আমাদের বলা আছে।
আচ্ছা, আর এই কনস্ট্রাকশন হচ্ছে এখানে একটা,
আর কনস্ট্রাকশনের ব্যাপারটা আমার অজান্তে হয়েছে, এখনও আমার কাছে কোনো দরখাস্ত আসেনি। আর একটা কনস্ট্রাকশন হয়েছিল, ওটা আমি বাধা বাধা দিয়েছিলাম, কিন্তু আইনগত ক্ষমতা তো আমাদের অতটা নাই। সেই দিক থেকে আমি আমার অজান্তেই লিস্টে উঠে গেছিলো, পরবর্তীতে আমি বাধা দিই, বাধা দেওয়ার পরে ওরা কোনো কথা শোনে না আমার, এইভাবেই চলছে আছে আর কি।
মানে এরপরে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে মিটিং ডেকে?
হ্যাঁ, আমরা এর মধ্যে বাজার কমিটির মিটিং ডাকবো, ডাইকে বসে যেটা একটা সিদ্ধান্ত নিয়ে যাতে এগুলো না হয় আগামীতে, সুষ্ঠুভাবে যাতে চলে সেই ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করবো।
আপনার নাম এবং দায়িত্ব।
আমার নাম মহিরুদ্দিন আহমেদ, সম্পাদক, নাগুরহাট বাজার পরিচালনা কমিটি।